Hello viewers, Unity three D Android car racing game development tutorial সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দুলাল আহমেদ। তো সর্বপ্রথম আমরা ইউনিটিটি ওপেন করি এবং আমাদের যে প্রজেক্টটি ছিল সেই প্রজেক্টটি ওপেন করি। এটা একটু টাইম নেবে। এই ছিল আমাদের প্রজেক্টটি অ্যান্ড্রয়েড কার রেসিং গেম। তো প্রজেক্টটি ওপেন করলাম। এই ছিল আমাদের গেমের সর্বশেষ অবস্থা। আমরা আগে আমাদের গেমটিকে একবার প্লে করে দেখি আসলে আমরা গেমটির কোথায় ছিলাম। তো গেমটি প্লে করলাম। প্লে করলে দেখতে পাবো যে আমাদের যে গেমটি, এই অ্যারোকের মাধ্যমে আমরা আমাদের গেমটিকে আমরা আমাদের কারটিকে মুভ করতে পারছিলাম, কিন্তু আমাদের চাকা যে সে চাকাগুলো ঘুরছিল না এবং আমরা স্টিয়ারিং করতে পারছিলাম না, জাস্ট আমরা মুভ করতে পারছিলাম। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে আমাদের যে কারটি সেই কারটিকে মুভ করাতে পারি। তো আজকের পর্বে আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। আজকের পর্বে আমরা দেখব কিভাবে আমাদের যে কারটি রয়েছে সে কারটিকে স্টিয়ারিং করতে পারি। তার আগে একটু কথা, আমাদের যে কারটি সে কারটি একটু রিফ্লেকশন করছে, তো আপনি এটা যেন না করে সেজন্য আপনি স্পোর্টস কার এর মধ্যে যান, দেন বডি বডি এর মধ্যে যান, দেন বডি মেশ, বডি মেশে যাওয়ার পর আপনি এর যে শ্যাডার রয়েছে সে শ্যাডারটিকে আপনি চেঞ্জ করে লিগেসি শ্যাডার, লিগেসি শ্যাডার থেকে বাম্পার ডিফিউজ করে দেন। তাহলে এখন আমাদের যে কারটি সে কারটি কোনো প্রকার লাইট রিফ্লেকশন করবে না। আর আপনি যদি চেঞ্জ করতে চান কালারটা কিছু, তাহলে এখানে যাওয়ার পর এখানে গিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, আপনার ইচ্ছা মতো কম বেশি লাইট চেঞ্জ করতে পারেন। তো আমি মোটামুটিভাবে এটাই রাখলাম। তো এই হয়ে গেল আমাদের কারটি রিফ্লেকশন করছিল, এখন আর সেটি রিফ্লেকশন করবে না। তো এবার আমরা একটু প্লে করে দেখি। এই পর্বে আমরা দেখব কিভাবে আমাদের যে কারটি রয়েছে সে কারটিকে স্টিয়ারিং করতে পারি। তো আমরা সর্বপ্রথম স্ক্রিপ্টটি ওপেন করি। তো আমাদের স্ক্রিপ্টগুলো ছিল স্ক্রিপ্ট ফোল্ডারের মধ্যে, তো স্ক্রিপ্ট ফোল্ডারটা ওপেন করলাম। স্ক্রিপ্ট ফোল্ডারটা ওপেন করার পর এই হচ্ছে আমাদের কার মুভমেন্ট স্ক্রিপ্ট। সেটা ডাবল ক্লিক করলে মনো ডেভেলপে ওপেন হবে। আপনি অন্য কোনো এডিটরে ওপেন করতে পারেন, কিন্তু আমি যেহেতু মনো ডেভেলপে কোডগুলো লিখছিলাম সেক্ষেত্রে আমি মনো ডেভেলপেই ওপেন করলাম। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে আপনারা আসলে এটা বিষয় লক্ষ্য করেছেন কি না জানি না, যে এখানে বারবার একই প্রকার ভ্যারিয়েবল বারবার রিপিট হয়েছে, আবার এখানে একটাই কোড বারবার আমরা রিপিট করেছি। কিন্তু আসলে এভাবে কোড লেখার নিয়ম না। আমরা এই বারবার যেন কোড না লিখতে হয়, অর্থাৎ চার কোডের চার লাইনের কোড আমরা এক লাইনেই লিখতে পারি, সেটা হচ্ছে যে অ্যারের মাধ্যমে। তো আমরা আজকে একটি অ্যারে ডিক্লেয়ার করব এবং আমাদের যে কোডগুলো সেই কোডগুলোকে আমরা ছোট করে নেব। তো আমি একটা অ্যারে ডিক্লেয়ার করি, পাবলিক হুইল কোলাইডার, অ্যারের নাম দিলাম হুইলস।
এবং নিউ হুইল কোলাইডার আমরা এর মধ্যে দিয়ে দিলাম চারটা, যেহেতু আমাদের হুইল দরকার তো আমরা চার দিয়ে দিলাম। এই আমাদের অ্যারে ডিক্লেয়ার হয়ে গেল। এখন স্ক্রিপ্টটিকে কন্ট্রোল এস প্রেস করে সেভ করে আপনি ইউনিটিতে ফিরে যান। ইউনিটিতে যদি আপনি ফিরে যান তাহলে এখানে দেখতে পাবেন যে একটা হুইল নামে অ্যারে চলে আসছে, তো এবং অ্যারের মধ্যে চারটি ভ্যারিয়েবল। তো আপনি সিম্পলি এগুলোতে সিকোয়েন্সিয়ালি আপনি যে আমাদের হুইল কোলাইডারগুলো ছিল সেগুলো অ্যাসাইন করে দেন। তো আমি প্রথমটা প্রথমটিতে অ্যাসাইন করে দিলাম এবং হুইল এফ আর দ্বিতীয়টিতে অ্যাসাইন করে দিলাম এবং হুইল আর এল তৃতীয়টিতে অ্যাসাইন করে দিলাম এবং হুইল আর আর চতুর্থটিতে অ্যাসাইন করে দিলাম। এগুলো সিকোয়েন্সিয়ালি অ্যাসাইন করা জরুরি। এর কারণ হচ্ছে যে আমরা যখন আমাদের যে কারটি সেটিকে যখন স্টিয়ারিং করব তখন আমাদের প্রথম যে হুইল দুটো রয়েছে অর্থাৎ ফরওয়ার্ড লেফট এবং ফরওয়ার্ড রাইট, সেই হুইল দুটিকে আমাদের মুভ করার মাধ্যমে আমাদের কারটিকে স্টিয়ারিং করতে হবে। এই হুইল দুটি আমাদের প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে যদি আমরা এটা সিকোয়েন্সিয়ালি না করি তাহলে দেখা যাবে যে পরে আমাদের এটা একটা ঝামেলায় ফেলবে। তো এবার আমরা চারটা হুইল, চারটা যে আমাদের অ্যারেতে হুইল কোলাইডার নামে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম, অর্থাৎ একটা অ্যারে ডিক্লেয়ার করেছিলাম, সেখানে আমরা অ্যাসাইন করে দিলাম। এবার আবার স্ক্রিপ্টে ফিরে যাই। এবার তো এই কোডগুলো আমরা এখন রিমুভ করে দিতে পারি, এগুলোর আর আমাদের প্রয়োজন পড়বে না, কারণ আমরা চার লাইনের কোড এক লাইনে কাজ করে ফেলছি। এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের আসলে নিয়ম যে আসলে কত কম কোডে কত বেশি কাজ করা যায়, সেটা হচ্ছে ইফিসিয়েন্সি। তো এখন এখানে আমাদের বারবার একটাই code wheel F L dot motor torque equal max torque into move vertical, আমরা এখানেও একটি লাইন বারবার লিখেছি, তো এইটাকে আমরা ডিলিট করে দেবো। এটা আমরা একটা লুপের মাধ্যমে এই কাজটা আমরা করতে পারি। তো এই কোডগুলোকে আমি রিমুভ করে দিলাম। এখন একটা লুপ, আমরা লুপের মাধ্যমে এই কাজটা ইজিলি করব। তো ফর লুপ, একটা ফর লুপের মাধ্যমে, তো for int I equal zero, I less than four, অর্থাৎ আমাদের চারটি হুইল রয়েছে, ওই কারণে I less than four. Array সাধারণত জিরো থেকে শুরু হয়, সেক্ষেত্রে জিরো থেকে থ্রি পর্যন্ত I plus plus. তো এখানে আমরা চার লাইনের কোড এক লাইনে করতে পারি। হুইলস I dot, এখন আমাদের যে মোটর টর্ক ছিল সেটা আমাদের হুইলসে অ্যাপ্লাই করে দিতে হবে। Motor torque, max torque into move vertical. এখানে যেটা হলো যে যখন আয়ের মান জিরো তখন আমরা ইউনিটিতে গেলে দেখতে পাবো যে আয়ের মান যখন হচ্ছে জিরো তখন প্রথম হুইল, এবং যখন ওয়ান তখন দ্বিতীয় হুইল, এবং যখন টু তখন তৃতীয় হুইল, এবং যখন থ্রি তখন চতুর্থ হুইল। তো এই কাজটাই আমরা স্ক্রিপ্টে করলাম যে যখন আয়ের মান জিরো হবে তখন প্রথম হুইলে মোটর টর্ক অ্যাপ্লাই হবে, যখন ওয়ান হবে তখন দ্বিতীয় হুইলে। মোট কথা আমরা চার লাইনের কোড এক লাইনেই করে ফেললাম। এখানে এখন যদি আমরা এটা সেভ করে কন্ট্রোল এস এ সেভ করে যদি ইউনিটিতে ফিরে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে অন্যান্য কোডগুলো ছিল সেগুলো চলে গেছে। এখন যদি আমরা গেমটাকে প্লে করি তাহলে এর আগে যে কাজগুলো হচ্ছিল সেই কাজগুলো এখন আমাদের হবে। কিন্তু আমরা কি করলাম, এখানে আমাদের যে কোডগুলো অনেকগুলো কোড হয়ে গেছিল, অর্থাৎ চার লাইনের কোডকে আমরা এক লাইনের মাধ্যমে প্রকাশ করলাম। তো এবার আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, সেটা হচ্ছে যে আমাদের যে কারটি, সেই কারটিকে আমরা এখন পর্যন্ত স্টিয়ারিং করতে পারি না। তো আমরা সেই কারটিকে স্টিয়ারিং করব। তো স্টিয়ারিং করার জন্য আমাদের একটা আমরা স্টিয়ারিং করব কিবোর্ডের অ্যারোকে লেফট এবং রাইট বাটন দিয়ে। আপনি ইউনিটিতে যান, ইউনিটিতে যাওয়ার পর এডিট, এডিটে যাওয়ার পর প্রজেক্ট সেটিং, প্রজেক্ট সেটিংয়ে যাওয়ার পর ইনপুট। আপনি ইনপুটে গেলে এখানে দেখতে পাবেন এটা হচ্ছে ভার্টিক্যাল অ্যাক্সিস। আমরা এই ভার্টিক্যাল অ্যাক্সিসের মাধ্যমে ইনপুট নিয়েছিলাম, যেটা দিয়ে আমরা আমাদের যে কারটি, সেই কারটিকে আমরা সামনে পিছনে মুভ করাচ্ছি। এবার আমরা এই হরিজন্টাল অ্যাক্সিস, অর্থাৎ এই হরিজন্টাল অ্যাক্সিসটি আপনি এক্সপ্যান্ড করুন। এক্সপ্যান্ড করলে দেখতে পাবেন যে অ্যাক্সিস নেম হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে নেগেটিভ বাটন লেফট এবং পজিটিভ বাটন হচ্ছে রাইট, এবং অল্টার নেগেটিভ বাটন হচ্ছে এ এবং অল্টার পজিটিভ বাটন হচ্ছে ডি। তো এই হরিজন্টাল যে অ্যাক্সিসটা রয়েছে সেটা সেই অ্যাক্সিসের মাধ্যমে আমরা আমাদের যে কারটি, সেই কারটিকে আমরা স্টিয়ারিং করব। আমরা কিভাবে কিবোর্ডের মাধ্যমে ইনপুট নিতে হয় সেটা আমাদের জানা আছে। তো আমি স্ক্রিপ্টে চলে গেলাম। স্ক্রিপ্টে যাওয়ার পর এখানে যেমন মুভ ভার্টিক্যাল নামে আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছিলাম, ঠিক একইভাবে ইনপুট নেওয়ার জন্য হরিজন্টাল অ্যাক্সিস থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা আরেকটি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি, ফ্লট। এটার নাম দিয়ে আমরা steer horizontal, steer horizontal, steer horizontal নাম দিলাম এবং এটা আমাদের কিবোর্ড থেকেই ইনপুট নেব। সেক্ষেত্রে আমরা এই কোডটা আমরা কপি করতে পারি। তো এই কোডটা আমরা কপি করে নিলাম, কপি, দেন আমরা এখানে পেস্ট করে দিলাম। এবং এখানে ভার্টিক্যালের পরিবর্তে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হরিজন্টাল করে দিতে হবে, কারণ আমরা হরিজন্টাল অ্যাক্সিস থেকে ইনপুট নেব।
হরিজন্টাল অ্যাক্সিস থেকে আমরা ইনপুট নেওয়ার জন্য এটা হরিজন্টাল করে দিলাম। তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে কিবোর্ডের হরিজন্টাল অ্যাক্সিস, অর্থাৎ কিবোর্ডের অ্যারোকে লেফট এবং রাইট বাটন অথবা এস এবং ডি প্রেস করলে আমরা নেগেটিভ ওয়ান থেকে পজিটিভ ওয়ান পর্যন্ত আমরা ভ্যালু পাবো এবং কি আমাদের যে গাড়িটিকে স্টিয়ারিং করার জন্য সেই ভ্যালু আমরা ব্যবহার করব। তো এখন পর্যন্ত আমরা যে গাড়িটিকে স্টিয়ারিং করার জন্য কোড লিখিনি, তো এখন লিখব। তো এখানে একটা কোড লিখুন যে ইফ, যদি আমরা জানি যে আমাদের যে অ্যারে, অ্যারের হচ্ছে জিরো এবং ওয়ান, এই দুটি ইন্ডেক্সে আমরা আমাদের ফরওয়ার্ড লেফট এবং ফরওয়ার্ড রাইট এই হুইল দুটি ছিল। তো if I less than two, যখন আয়ের ভ্যালুটা হচ্ছে লেস দেন টু, তখন আমাদের এই কোডটি কাজ করবে, আদারওয়াইজ আমাদের এই কোডটি কাজ করবে না। শুধু যখন আমাদের আয়ের ভ্যালু টু থেকে কম তখন আমাদের এই কোডটি কাজ করবে, আদারওয়াইজ কখন এটা কাজ করবে না। অর্থাৎ এই কোডটি শুধু ফরওয়ার্ড যে হুইল দুটি ছিল লেফট এবং রাইট, এই হুইল দুটিতেই শুধু আমাদের এই কোডটি অ্যাপ্লাই হবে, আর অন্য কোনো হুইলগুলোতে অ্যাপ্লাই হবে না। তো এই কোডটি হলো যে wheels I dot steer angle, steer অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা আমাদের যে প্রথম হুইল দুটো ছিল সেই হুইল দুটাকে আমরা স্টিয়ারিং করাবো, অর্থাৎ এদিক ওদিকে আমরা মুভ করব, লেফটে রাইটে মুভ করাবো। আর এই ভ্যালুটা যেটা আমরা হরিজন্টাল অ্যাক্সিস থেকে যে ভ্যালুটা নিয়েছি সেই ভ্যালুটা দিয়ে আমরা এই আমাদের যে হুইলগুলো ছিল ফরওয়ার্ড হুইলগুলো সেগুলোকে আমরা মুভ করাবো। এটা ছিল স্টিয়ার হরিজন্টাল, অর্থাৎ হরিজন্টালে স্টিয়ার করব, স্টিয়ার হরিজন্টাল। আর এটা সাধারণত আমরা আমাদের যে হরিজন্টাল অ্যাক্সিসটি ছিল সেই অ্যাক্সিসটি আমাদের সাধারণত পজিটিভ ওয়ান এবং নেগেটিভ ওয়ান ভ্যালু রিটার্ন করছিল। তো পজিটিভ ওয়ান আর নেগেটিভ ওয়ান, অর্থাৎ এখানে এক ডিগ্রি করে আমাদের গাড়িটি রোটেট হবে। তো এটা আমরা যদি এক ডিগ্রি করে রোটেট হলে তো এটা আমাদের খুব বেশি রোটেট হবে না, খুব স্লো রোটেট হবে। তো এটা আমরা বেশি করার জন্য আমরা এখানে যেমন একটি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছিলাম পাবলিক ফ্লোট ম্যাক্স টর্ক, ঠিক একই রকমের আমরা আরেকটি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব পাবলিক ফ্লোট, এটা হবে max steer angle, max steer angle, max steer angle. এটা আমরা ভ্যালু দিয়ে দিলাম। আমরা চাচ্ছি যেন আমাদের গাড়িটি টোয়েন্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হয়, তো আমরা টোয়েন্টি ফাইভ দিয়ে দিলাম, এটা হান্ড্রেড দিয়ে দিচ্ছি। এবার আপনি এই ম্যাক্স স্টিয়ার অ্যাঙ্গেল এটাকে জাস্ট কপি করে এখানে আপনি মাল্টিপ্লাই করে দেন।
জাস্ট পূর্বে যে আমরা অ্যাক্সিস থেকে ভ্যালু ইনপুট নিয়েছিলাম সেই কাজটা এখানে করলাম আর কি। তো এবার আপনি কন্ট্রোল এস প্রেস করে সেভ করে আপনি ইউনিটিতে ফিরে যান। আপনি ইউনিটিতে ফিরে গেলে এখানে দেখতে পাবেন যে ম্যাক্স টর্ক চলে আসছে হান্ড্রেড এবং ম্যাক্স স্টার অ্যাঙ্গেল এটা চলে আসছে টোয়েন্টি ফাইভ। এখন এখানে আমরা যে অ্যারে ডিক্লেয়ার করেছিলাম চারটি, সেই অ্যারে হুইল চারটি চলে আসছে। তো আমরা এখন যদি গেমটিকে প্লে করি তাহলে দেখতে পাবো যে আমরা আপ অ্যারো কি এবং ডাউন অ্যারো কি এর মাধ্যমে আমাদের যে কার, সেই কারটিকে আমরা মুভ করাতে পারবো এবং লেফট অ্যারো কি এবং রাইট অ্যারো কি এর মাধ্যমে আমরা কারটিকে স্টিয়ারিং করতে পারবো। তো প্লে করে দেখি, প্লে করলাম, দেখতে পাচ্ছেন যে এখন আমরা কারটিকে মুভ করাতে পারছি এবং কি কারটিকে স্টিয়ার করাতে পারছি। আমি এটা ই করে দিচ্ছি ম্যাক্সিমাইজ অন প্লে, তাহলে ভালোভাবে দেখতে পাবো। তাহলে আমরা এখন কারটিকে খুব সহজে স্টিয়ারিংও করতে পারছি এবং কি আমরা কারটিকে মুভও করতে পারছি। কিন্তু প্রবলেম হলো যে আমাদের যে ই এখন পর্যন্ত আমাদের চাকা, সে চাকা কিন্তু আমাদের রোটেট করছে না। তো আজকের টিউটোরিয়ালটি তো টিউটোরিয়ালটি বড় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব আমরা কিভাবে আমাদের যে চাকা, সেই চাকাকে রোটেট করতে পারি। তো এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করুন যে আমি এটাকে একটু জুম করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের সামনের চাকার যে হুইল কোলাইডারটি ছিল সে হুইল কোলাইডারটি, এই দুটি। তো এবার আপনি গেমটিকে প্লে করুন, এটা হচ্ছে মিনিমাইজ করে দেন। এবার আপনি গেমটিকে প্লে করুন। এবার আপনি গেমটিকে প্লে করার পর লেফট অ্যারো কি এবং রাইট অ্যারো কিতে প্রেস করুন, তাহলে দেখতে পাবেন যে আমাদের যে হুইল কোলাইডারটি ছিল সেই হুইল কোলাইডারটি এই দিক ওদিক রোটেট করছে, কিন্তু আমাদের যে মেশ, অ্যাকচুয়াল মেশ, সেই মেশ কিন্তু আমাদের রোটেট করছে না। এখানে দেখুন যে আমাদের যে হুইল, সে হুইলের যে হুইল কোলাইডারগুলো সেগুলো কিন্তু আমাদের লেফট অ্যারো কি এবং রাইট অ্যারো কি এর মাধ্যমে এদিক ওদিক রোটেট করছে, কিন্তু আমাদের যে মেশ, সে মেশ এখন পর্যন্ত রোটেট করছে না। তো এগুলো আমরা পরবর্তী টিউটোরিয়ালে কোডের মাধ্যমে আমরা রোটেট করব, যার মাধ্যমে আমাদের যে হুইল সেগুলো রোটেট করবে।
তো আজকের মতো এই পর্যন্তই। টিউটোরিয়ালগুলো যদি বুঝতে কোনো প্রবলেম হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আরও ভালোভাবে এক্সপ্লেইন করার। আর অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই যে বেল আইকনটি রয়েছে সে বেল আইকনটিতে ই করে দেবেন, যেন আমি কোনো ভিডিও বেল আইকনটিতে ক্লিক করে দেবেন যেন আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি একটি নোটিফিকেশন পেয়ে যান। আর
আর নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
এবং পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা ধীরে ধীরে দেখব যেন আমাদের যে কারে ব্রেক অ্যাপ্লাই করব, দেন যখন ব্রেক অ্যাপ্লাই করব যেন আমাদের যে লাইট রয়েছে সে লাইট ই হয়, জ্বলে উঠে, এই বিষয়গুলো আস্তে আস্তে দেখব। মোট কথা একটা রেসিং গেমে যা কিছু থাকে সব কিছুই আমরা আলোচনা করার চেষ্টা করব।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।